অনেক আগে এক মহান নবী ছিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছোটবেলা থেকেই আল্লাহর একত্বে বিশ্বাস করতেন। তার চারপাশের মানুষ সূর্য, চাঁদ ও মূর্তি পূজা করত। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বুঝেছিলেন এগুলো কিছুই সৃষ্টি করতে পারে না। তিনি বলেছিলেন, আমার প্রভু সেই যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এ কথা শুনে তার জাতি রেগে গেল। তারা বলল, আমাদের দেবতাদের অপমান করেছ। ইব্রাহিম আলাইহিসসালাম সাহস করে সত্য কথা বললেন, তোমাদের দেবতারা কিছুই করতে পারে না। একদিন তিনি মূর্তিগুলো ভেঙে ফেললেন, শুধু বড়টা রেখে দিলেন। লোকেরা এলে দেখল সব ভাঙা। তারা বলল, কে করেছে এটা? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো। তারা বুঝল মূর্তিগুলো কথা বলতে পারে না। তবুও তারা রেগে গিয়ে তাকে আগুনে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিল। বড় এক অগ্নিকুণ্ড তৈরি করা হল। ইব্রাহিম আলাইহিসসালামকে বেঁধে সেখানে ফেলা হল। কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি ঠান্ডা ও শান্ত হয়ে যাও। আগুন তাকে একটুও ক্ষতি করতে পারল না। সবাই বিস্মিত হয়ে গেল। এইভাবে আল্লাহ তার বান্দাকে রক্ষা করলেন। এরপর আল্লাহ তাকে এক সৎ পুত্র দান করলেন, ইসমাইল আলাইহিসসালাম। একদিন আল্লাহ তাকে আদেশ করলেন তার প্রিয় পুত্রকে কোরবানি দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনেই আল্লাহর আদেশ মেনে নিলেন। যখন তিনি ছুরিটি চালাতে গেলেন, আল্লাহ ফেরেশতা পাঠালেন। একটি দুম্বা কোরবানি হিসেবে পাঠানো হল। আল্লাহ পরীক্ষা নিলেন আর তারা উত্তীর্ণ হলেন। এই ত্যাগের স্মৃতি আজও আমরা ঈদুল আজহায় পালন করি। ইব্রাহিম আলাইহিসসালাম প্রমাণ করলেন আল্লাহর প্রেম সব কিছুর চেয়ে বড়। তার জীবন ছিল ত্যাগ, বিশ্বাস ও ধৈর্যের প্রতীক। এমনই ছিলেন আল্লাহর প্রেরিত রাসূলেরা, আলোর পথপ্রদর্শক সকলের জন্য।